বিকাশ থেকে নগদে টাকা পাঠানো যায়, যেটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন কিভাবে পাঠাবো। আজকে আমি ডিটেলস আপনাদেরকে বলবো আসলে এটা সত্যি নাকি মিথ্যা, এখানে চালাকি কি রয়েছে, এই আপডেটটা কি, এটা কি সত্যিকারের আপডেট, বিকাশ থেকে নগদে টাকা পাঠানো যাবে। ওদের কাস্টমার কেয়ারে কল দিব, টোটাল ডিটেলস জানবো, তারপরে আপনাদের একটা সঠিক ইনফরমেশন দেবো, যেন এই ভিডিওতে গত ভিডিওর যে কনফিউশন ছিল সেটা ক্লিয়ার হয়ে যায়। আমি আর কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাব কলে। আমি বিকাশে কল দিব, নগদে কল দিব আর রকেটে কল দিব। একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন ওরা ডিটেলসই কি বলে। আমি জাস্ট জিজ্ঞেস করব আমি বিকাশ থেকে নগদে টাকা পাঠাবো, প্রসেসটা কি। তো আমি সরাসরি একটু ওদেরকে কল দিচ্ছি। আমি একটা আপডেট শুনেছি, সেটা হচ্ছে বিকাশ থেকে নগদে লেনদেন করা যায়, বা এই যে ভিতরকার যে লেনদেনটা, এইটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম যে এটা আসলে মানে সত্যি কিনা, বা বিকাশ এরকম আপডেট আসলেই আসছে কিনা।
স্যার, এক্ষেত্রে একটি আপডেট এসেছে, সেটা আপনি এনএস স্যার আপনি এনপিএসবি এর কথা বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমি ধরুন বিকাশ থেকে আমি নগদে টাকা পাঠাবো, এখন এটা সম্ভব কিনা?
এ বিষয়ে আপাতত এই সেবাটি চালু নেই। তবে স্যার আপনি চাইলে নগদ থেকে, মানে আদার এনএসএস অ্যাকাউন্ট থেকে আপনি বিকাশে টাকা আনতে পারবেন। ইনকামিং সেবাটি চালু আছে আপাতত স্যার।
মানে আমি নগদ থেকে বিকাশে আনতে পারবো?
জি স্যার।
আচ্ছা, নগদ থেকে বিকাশে আনতে হলে আমাকে কি করতে হবে? আমি বিকাশ অ্যাপের ভিতরে গেলাম।
স্যার যদি না স্যার এক্ষেত্রে বিকাশ অ্যাপ থেকে নয়, নগদ থেকে, মানে যে মাধ্যম থেকে টাকাটি আনার চেষ্টা করবেন, ঠিক আছে, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আপনাকে সেই মাধ্যমে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এ বিষয়ে আপনাকে নগদের সাথে যোগাযোগ, ওনারা বিস্তারিত এ বিষয়ে আপনাকে জানাবেন, ঠিক আছে?
ও মানে মানে নর্মালি আমরা যেভাবে টাকাটা সেন্ড করি, ধরুন বিকাশ থেকে পার্সোনাল টু পার্সোনাল যেভাবে সেন্ড করি, ওইভাবে সেন্ড করা বা আনার রিকোয়েস্ট মানি বা ওইরকম কোনো সিস্টেম নেই?
যে তথ্য স্যার আপনাকে এই বিষয়ে নগদ থেকে দেওয়া হবে। আপনি যেহেতু নগদের কথা বলেছেন, সেক্ষেত্রে ওনাদের সাথে যোগাযোগ করুন, এই বিষয়ে ওনারা সহযোগিতা বিস্তারিত ওনারা জানিয়ে দেবেন আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনার আপনার কাছে কোনো ইনফরমেশন নেই?
স্যার আপাতত আমাদের এখানে ক্যাশ, মানে আপনার অ্যাকাউন্টে টাকাটি আসবে, ঠিক আছে, ইনকামিং লেনদেনটা আছে এতটুকু বলতে পারছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ইনকামিং লেনদেন বলতে তো অ্যাড মানি হতে পারে।
জি স্যার, অ্যাড মানি করতে পারবেন।
হ্যাঁ, অ্যাড মানি হচ্ছে, হ্যাঁ, তো ব্যাংক টু বিকাশে অ্যাড মানি হয়, আর হচ্ছে কার্ড টু বিকাশে অ্যাড মানি হয়। তো এক্ষেত্রে এক্ষেত্রে নগদটার জন্য আমি কি সিলেক্ট করবো অ্যাড মানিটার জন্য?
জি স্যার। তার জন্য স্যার আপনাকে এই বিষয়ে আমি বলে দিচ্ছি, আপনার যদি এনএসবি চ্যানেলের সাথে যুক্ত সকল ব্যাংক বা আপনার আদার এমএফএস এনপিএসবির মাধ্যমে সেবা প্রদান করে থাকে, তবে আরো বিস্তারিত জানতে হলে অনুগ্রহ করে নিজ নিজ ব্যাংক বা আদার এনএসএস এর সাথে যোগাযোগ করুন, ওনারা সহযোগিতা করবেন স্যার, বিস্তারিত ওনারা বলে দিবেন আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তাহলে কি আমি নগদের সাথে যোগাযোগ করব যদি নগদ থেকে টাকা আনতে যাই?
জি স্যার।
হুম, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি বিকাশে কল করে যেটা জানতে পারলাম, ওরা বলতেছে টাকা পাঠানোর ওয়েটা এই মুহূর্তে চালু হয়নি, বাট টাকাটা আনতে পারবেন। আপনি যদি নগদ থেকে টাকা আনতে যান তাহলে নগদের কাস্টমার কেয়ারে কথা বলুন। তো চলুন এবার নগদে একটু ফোন দিই, ওদের ফোন দিয়ে আসলে জানার চেষ্টা করি যে ওরা আসলে কি বলে। তো আমি একটু নগদের হেল্পলাইনে ফোন দেবো, এবার নগদ কি বলে সেটা আমরা একটু জানার চেষ্টা করি।
নগদ থেকে ফারজানা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আমি একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে বিকাশ থেকে নগদে টাকা পাঠানো যায় অথবা নগদ থেকে বিকাশে টাকা পাঠানো যায়। ওইটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম যে আমি নগদ থেকে যদি আমার বিকাশে টাকা পাঠাতে চাই তাহলে সেক্ষেত্রে কি করতে হবে আমাকে?
সরি স্যার, নগদ অ্যাকাউন্ট থেকে কখনোই বিকাশ অ্যাকাউন্টে আপনি কখনোই টাকা ট্রান্সফার করতে পারবেন না, বা বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন না। নগদ অ্যাকাউন্ট থেকে আপনি শুধুমাত্র নগদ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনার নগদ অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো নগদ পার্সোনাল অ্যাকাউন্টে সেন্ড মানির মাধ্যমে টাকা পাঠাতে পারবেন এবং নগদ উদ্যোক্তা নাম্বারে ক্যাশ আউটের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন এবং বিকাশ থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন।
আচ্ছা, তাহলে এই যে এই যে নতুন যে আপডেটটা আনলো একই নভেম্বর থেকে, তাহলে এই আপডেটটা কি ভুয়া?
আপডেটটি আপনি কোথায় দেখেছেন?
এটা তো সব জায়গায় আপডেটটা হলো যে বিকাশ নগদ রকেট একে অপরকে টাকা পাঠাতে কত খরচ হবে বা টাকা পাঠানো যাবে, পহেলা নভেম্বর থেকে যে নতুন আপডেটটা আসছে সেই আপডেটটা কি?
আপনি কি নগদ অ্যাপে দেখেছেন? স্যার, টাকা পাঠানোর খরচ আলাদা এবং টাকা পাঠানো আলাদা। আপনি টাকা হয়তো বিকাশ, নগদ বা রকেট থেকে টাকা পাঠালে যে খরচ আছে সেই খরচটা লেখা আছে, সেখানে লেখা আছে যে বিকাশ থেকে নগদে টাকা পাঠানো যাবে।
হ্যাঁ, এটাই লেখা আছে। এবং এই সুবিধাই যে আন্ত অভ্যন্তরীণ লেনদেন, এই যে কি এম এফ এস, এই যে বাংলাদেশ ডিজিটাল লেনদেন ব্যবস্থা নতুন করার জন্য আগামী নভেম্বর মাস থেকে চালু হতে যাচ্ছে, একে অপরকে টাকা পাঠাতে পারবে, এতে হাজারে খরচ পড়বে সর্বোচ্চ সাড়ে আট টাকা, যেটা টোটাল মিডিয়া কাভার করতেছে, সব জায়গায় নিউজ পোর্টালে দেখলাম।
সরি স্যার, বিকাশ
এটা কি আপনারা জানেন না?
স্যার, নগদ থেকে বর্তমানে এ ধরনের কোনো সেবা চালু হয়নি। যদি চালু করা হতো সেটা অবশ্যই জানতে পারেন। নগদ থেকে শুধুমাত্র নগদেই টাকা পাঠানো সম্ভব হয়।
সেটা তো আমিও জানি, কিন্তু এই যে এনপিএসবির মাধ্যমে যে টাকাগুলো পাঠানো ব্যবস্থা যেটা নতুন চালু করেছে, সেটা সেটা কি আপনারা জানেনই না?
স্যার, আপনি বিদেশ থেকে এমডিওর মাধ্যমে অর্থাৎ রেমিটেন্সের মাধ্যমে টাকা আনতে পারবেন, সেক্ষেত্রে নগদ অ্যাকাউন্টেও আনতে পারবেন। নগদ থেকে আপনি কখনোই নগদ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে
আমি আমি রেমিটেন্স আমি আমি রেমিটেন্সের কথা বলিনি, আমি বলেছি যে ধরুন বিকাশ থেকে নগদে অথবা নগদ থেকে রকেট বা বিকাশে, এই যে পহেলা নভেম্বরে যে আপডেটটা আনলো, এই যে এত নিউজ হলো, তো এটা কি ভুয়া তাহলে?
স্যার, নগদ থেকে যদি এ ধরনের কোনো নিউজ শেয়ার করা হতো বা আপডেট করা হতো সেক্ষেত্রে অবশ্যই আপনি আপডেট জানতে পারতেন। নগদ থেকে এ ধরনের কোনো আপডেট শেয়ার করা হয়নি। নগদ থেকে আপনি বিকাশের টাকা ট্রান্সফার করতে পারবেন, এ ধরনের কোনো আপডেট নগদ থেকে শেয়ার করা হয়নি।
তাহলে এই যে না, সেটা শেয়ার করা হয়নি, কিন্তু এত মিডিয়া মানে সব জায়গাতে যে নিউজটা প্রচার হচ্ছে যে বিকাশ নগদ রকেট একে অপরকে টাকা পাঠাতে কত খরচ হবে, টাকা পাঠাতে পারবে, এই নিউজগুলো তাহলে কি ভুয়া?
স্যার, খরচের লেখা খরচের টাকা খরচের টাকাটা হয়তো সেখানে লেখা থাকতে পারে, কিন্তু নগদ থেকে কখনোই আপনি বিকাশ অ্যাকাউন্টে বা রকেট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন না। টাকা ট্রান্সফার করা সম্ভব হয় না।
বা বিকাশ অ্যাকাউন্ট থেকে বা রকেট অ্যাকাউন্ট থেকেও আপনি নগদ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন না।
সেটা তো আমিও জানি সম্ভব হয় না। হ্যাঁ, সেটা তো আমিও জানি যে এটা সম্ভব হয় না, কিন্তু এই যে পহেলা নভেম্বরের যে আপডেটটা নিয়ে এত মিডিয়া নিউজ করলো, এগুলো তাহলে কি ভুয়া? আমি সেটা একটু জানতে চাচ্ছি, কারণ আপনারাই বলতে পারবেন সঠিক নিউজ কোনটা।
স্যার, কাঙ্ক্ষিত সার্ভিসটি করতে কিছুটা সময় প্রয়োজন হচ্ছে, অনুরোধ করছি কাইন্ডলি সময় দিয়ে সাথেই থাকুন।
হুম, আমাকে একটু জানান। এখানে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে কল সেন্টারে মেয়েরা একটু কম বোঝে, এটা আমি শুধুমাত্র বিকাশ নগদে না, এটা অন্যান্য জায়গায়ও আমি পেয়েছি এবং এটা এটা সত্য প্রমাণিত হয় এখানেই। কারণ আমার একটা প্রবলেম হলে আমি যখন কথা বলি তখন একটা ছেলে সমাধান করে দেয়, কিন্তু একটা মেয়ে যখন ধরে সে হয় জানে না, না হয় বুঝে না, না হয় বোঝার চেষ্টা করে না, না হলে সে তার ডেটায় যেটা আছে সেটা নিয়েই সে কথা বলে, বাড়তি কোনো কিছু জানার চেষ্টাও করে না, মানে দরকার নেই তাদের, এর এরকম একটা ব্যাপার। কল সেন্টারে যারা মেয়েরা রয়েছে তাদের ব্যাপারে আমি বলতেছি, বাট ছেলেরা হলে আমি তাদের একটা ছেলে যদি ধরতো তাহলে আমি তার সাথে কথা বলতে পারতাম সুন্দরভাবে এবং আমি তাকে বোঝাতে পারতাম, সে বুঝতো এবং সে সঠিক ইনফরমেশন দিত।
থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। স্যার, আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি, শুনতে পাচ্ছি, বলুন।
স্যার, এ ধরনের আপডেট নগদ থেকে করা হয়নি। যদি নগদ থেকে আপডেট করা হতো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হতো। আপনি নগদ থেকে কখনোই বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন না।
আচ্ছা
Sorry sir.
আচ্ছা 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 ঠিক আছে, এটুকুই জানার ছিল, ধন্যবাদ। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, আর কয়েকটা কথা আপনাদের কাছে একটু শেয়ার করব। আমি এখনও আমার স্ক্রিনে প্রথম আলোর একটা নিউজ আমি ওপেন করে আছি, আমি সম্ভব হলে নিউজটা আপনাদেরকে দিয়ে দিব। নিউজটা লেখা রয়েছে, বিকাশ নগদ রকেট একে অপরকে টাকা পাঠাতে কত খরচ হবে। মানে কি, এটা দিয়ে কি বোঝায়? তারপরে এটা শুধু না, আপনারা নিজেরাও অনেক টিভি চ্যানেল থেকে শুরু করে সব কিছুতে নিউজ দেখেছেন, বিকাশ থেকে নগদে টাকা পাঠানো যাবে, নগদ থেকে রকেটে টাকা পাঠানো যাবে, এবং স্পষ্টভাবে লেখা রয়েছে নিউজটাতে যে আপনি যদি এখানে টাকা পাঠান তাহলে আগামী নভেম্বর মাস থেকে মোবাইল আর্থিক সেবাদাতা এম এফ এস প্রতিষ্ঠানগুলো অর্থাৎ বিকাশ, নগদ ও রকেট একে অপরকে টাকা পাঠাতে পারবে। তো এই কথাটার মানে কি? এতে হাজারে খরচ হবে আট টাকা পঞ্চাশ পয়সা, যেটা এই নিউজটা এই নিউজটা কাভার করেছে, শুধু এটা প্রথম আলোতে আমি দেখতেছি, এই নিউজটা কাভার করেছে দুনিয়ার সব টিভি চ্যানেল থেকে শুরু করে নিউজ পোর্টাল সবাই। তাহলে কি এটা কি গাঁজাখুরি নিউজ? বাংলাদেশে নিউজের কি কোনো দাম নাই? এই ধরনের ফালতু নিউজ, মানে ভাই এখানে স্পষ্ট করা উচিত ছিল যে এনপিএসবির মাধ্যমে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠাতে পারবে, বিকাশ থেকে ব্যাংকে পাঠাতে পারবে, ব্যাংক থেকে বিকাশে পাঠাতে পারবে, বিকাশ থেকে কোনো দিনও নগদে পাঠাতে পারবে না, এরকম কোনো আপডেট এখন পর্যন্ত আসেনি। তবে আপনি চাইলে বিকাশ থেকে ব্যাংক, ব্যাংক থেকে নগদে পাঠাতে পারবেন, এটা হচ্ছে অ্যাকচুয়াল আপডেট। এবং এই গাঁজাখুরি নিউজটা বড় বড় টিভি চ্যানেল থেকে শুরু করে বড় বড় মিডিয়া এমনভাবে প্রচার করতেছে, কিভাবে আপনি বিকাশ থেকে নগদে টাকা পাঠাতে পারবেন। গত আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আমি বলেছিলাম, এবং ওরা যে নিউজগুলো দিয়েছে, যে ইনফরমেশনগুলো দিয়েছে, যেটা এখন পর্যন্ত বিকাশ নগদ নিজেরাও জানে না যে কিভাবে টাকা আসলে পাঠাতে হয়। এখন এটা সত্যিটা আসলে কি, এটা বিকাশ নগদ বলতে চাচ্ছে না, নাকি এটা আসলেই আপডেট না, নাকি এই নিউজটা মানে টোটালি রং, নাকি যা মন চায় তাই বানিয়ে রাখলো, মানে যা মন চায় তাই নিউজ বানালেই ভিউজ হয় সেই কারণেই সেভাবে নিউজ বানাচ্ছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন নিউজ পোর্টালগুলোর অবস্থা এরকম কেন? এই নিউজটা কি হলো? এখানে লেখাই আছে নতুন কি যুক্ত হলো, দেশে এখন ব্যাংকগুলো অ্যাপস থেকে অন্য ব্যাংকে সহজেই টাকা পাঠানো যায়। পাশাপাশি অনেক ব্যাংকস অ্যাপ থেকে এমএফএস এর সুবিধা টাকা পাঠানোর সুযোগ রয়েছে, যে সেবা বেশিরভাগ ব্যাংকে খরচ নেয় না। আচ্ছা, ব্যাংক টু ব্যাংকে খরচ নেয় না, কিন্তু আপনি বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানো যায় এটা আমরা জানি, বারো টাকা পঞ্চাশ পয়সা। কিন্তু এখন এই নতুন নিয়মে আমরা টাকা পাঠাতে পারবো, স্পষ্টভাবে লেখা হয়েছে বিকাশ নগদ রকেট এম এফ এসগুলো একে অপরকে একে অপরের পাশাপাশি ব্যাংক পিএসপিতে টাকা পাঠাতে পারবে। এতে হাজারে খরচ হবে সাড়ে আট টাকার মতো। আপনারা কতটুকু বুঝতে পেরেছেন আপনারাই জানাবেন। জাস্ট আমি হেডিংটা দেখেই বলতেছি, বিকাশ নগদ রকেট একে অপরকে টাকা পাঠাতে কত খরচ হবে, এর মানেটা কি একটু কমেন্ট করে জানাবেন। আশা করি অ্যাকচুয়াল এবং রিয়াল এবং অরিজিনাল নিউজটা আপনারা জানতে পেরেছেন যে কোনটা আসলে সত্য। আশা করি বিকাশ নগদ রকেট নিয়ে টোটালি ক্লিয়ার হয়ে গেছেন, এটা নিয়ে আর কনফিউজড আপনার থাকবে না। বাকিটা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনার সেই কমেন্ট ধরে উত্তর দিয়ে দিতে।